ভোট দেওয়ার আগে 5 মিনিট ওয়েট করে ভাববেন, তারপরে ভোট করবেন। কি আমাদের যে BJP র তরফ থেকে নিশীথ দাঁড়িয়েছে, আমি অন্যদিকে বিপক্ষেও আছে, কাকে ভোট দিলে পরে এই বাংলার চেহারা বদলাবে, একটা সুন্দর বাংলা পাওয়া যাবে, সেটাই মোদী সাহেবের গ্যারান্টি। শুধু শুধু আমি আর ওইসব কথায় যেতে চাই না, এই কথাগুলো মনে রাখবেন কি বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করব, আমরা কথা দিচ্ছি, এটা মোদী সাহেবের গ্যারান্টি। এইটা মনে করেই ভোট করবেন। Thank you. আর ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, আমি জল ঢোড়াও নই, জলে পড়াও নই, আমি এমন একটা সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। চেঞ্জ করে দিলাম। আর মারবো খান, এটা তো শুনেছেন, এবার অন্যটা শুনুন। চিমটি কাটবে এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে। বছরে এক একবার আসি, নাম তুফান, নাম তুফান। বছরে এক একবার আসি, এবার বারবার আসবো, তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে। আর কাবুলিওয়ালা কি বলেছে? রহমত খান, রহমত খান বলেছে, আফগানিস্তান মেরা वतन है और हिंदुस्तान मेरा देश है, हम पाकिस्तानी नहीं है, हम अफगानी है, पठान है। ये अच्छी बात नहीं है, ये अच्छी बात नहीं है। मतलब আমাদের ভারতে আমরা রহমত খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি। আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে, যে বলে হিন্দুস্তান মেরা দেশ है। এটাই মনে রাখবেন। জয় হিন্দ। আবার দেখা হবে, পরে দেখা হবে।
স্যার, Coochbehar এ মানুষের কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন?
ভাই, তোমরাই দেখতে পাচ্ছ, খুবই খুবই ভালো response. Everywhere is a great response.
কি মনে হচ্ছে এবার রাজ্যের ফলাফল নিয়ে কতটা আশাবাদী? রাজ্যের ফলাফল নিয়ে কতটা আশা,
আমরা রাজ্যের ফলাফল নিয়ে আমি কথা বলি না, এটা পাবলিকের উপর ছেড়ে দিন। Public definitely will decide what to be done.
কতটা উৎসাহ দেখছেন, মানুষদের কি বার্তা দেবেন?
মানুষের একটাই বার্তা, ভোট দেওয়ার আগে একবার ভাবুন, তারপর গিয়ে ভোট দিন, কে কাকে ভোট দিলে পরে পশ্চিমবঙ্গের ভালো হতে পারে। কেন পশ্চিমবঙ্গে একটা চেঞ্জের দরকার। আর আমরা বলছি কি BJP জয়েন করুন, BJP কে ভোট করুন, BJP একটা সুন্দর বাংলা প্রদান করবে, এটাই মোদী সাহেবের গ্যারান্টি। Thank you.